এখন পর্যন্ত সুপার এইটে জায়গা নিশ্চিত করেছে ভারত, অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজ ও দক্ষিণ আফ্রিকা। এখন প্রশ্ন হচ্ছে, সুপার এইটের দুই গ্রুপে কোন দল জায়গা পাচ্ছে কোথায়? প্রথম দেখায় ফরম্যাটটা সহজ মনে হবে, কিন্তু বাস্তবতা ভিন্ন। গ্রুপ ওয়ানে থাকবে এ গ্রুপের শীর্ষ দল অর্থাৎ A1, ঠিক তেমনিভাবে পরের তিন দল B2, C1 ও D2। Group 2 এর চার দল হবে A2, B1, C2 ও D1। খুবই সহজ, তাই তো? কিন্তু আসলে নয়। আইসিসির ফরম্যাট অনুযায়ী গ্রুপ ওয়ানের প্রথম দল হবে A1, অর্থাৎ এ গ্রুপের শীর্ষ দল ভারত। কিন্তু আইসিসি আগেই বলে দিয়েছে ভারত 2 নম্বরে থেকে কোয়ালিফাই করলেও তারা A1 হতো, অর্থাৎ সুপার এইটের গ্রুপ ওয়ানেই থাকতো রোহিতরা, যার ফলে গ্রুপ টুতেই যেত যুক্তরাষ্ট্র অথবা পাকিস্তান। একের দ্বিতীয় দল হবে B2, অর্থাৎ বি গ্রুপের দ্বিতীয় সেরা দল। কিন্তু অস্ট্রেলিয়া বি গ্রুপের শীর্ষে থাকার পরেও তারা ঢুকছেন এই গ্রুপে, কারণ আইসিসি আগেই B2 হিসেবে চূড়ান্ত করেছে তাদের, আর B1 হিসেবে আইসিসি গ্রুপ টুতে বুক করে রেখেছিল চ্যাম্পিয়ন ইংল্যান্ডের স্পট। কিন্তু ইংল্যান্ড কোয়ালিফাই করতে না পারলেও 2 নম্বর দল হয়েও তাদের জায়গা গ্রুপ টুতে নেবে স্কটল্যান্ড। গ্রুপ ওয়ানের তৃতীয় দল C1। এই মুহূর্তে টেবিল অনুযায়ী ওয়েস্ট ইন্ডিজ জায়গা পাওয়ার কথা ছিল এখানে, কিন্তু আইসিসি আগেই নিউজিল্যান্ডকে C1 হিসেবে ধরে রেখেছে। সে কারণেই গ্রুপ টুতে জায়গা পাবে ক্যারিবিয়ানরা, আর আফগানিস্তান কোয়ালিফাই করলে তারা জায়গা নেবে নিউজিল্যান্ডের নির্ধারিত গ্রুপ একে। গ্রুপ একের শেষ দল D2, অর্থাৎ বর্তমান টেবিল অনুযায়ী এই জায়গা পাবার দৌড়ে এগিয়ে বাংলাদেশ অথবা নেদারল্যান্ডস। শ্রীলঙ্কার সুযোগ খুব কম। আর গ্রুপ ডি এর শীর্ষ দল দক্ষিণ আফ্রিকা থাকবে 2 গ্রুপে। তবে প্রোটিয়ারা দ্বিতীয় হয়ে কোয়ালিফাই করলেও তারাই থাকতো গ্রুপ টুতে, কারণ আইসিসি আগেই তাদের D2 হিসেবে চূড়ান্ত করেছে। এখন প্রশ্ন হলো, কেন আইসিসি কিছু দলের জন্য গ্রুপ আগেই ঠিক করে রেখেছে, যার ব্যাখ্যা দেয়নি ক্রিকেটের নিয়ন্তা সংস্থাটি। তবে দুটি কারণ হতে পারে। প্রথমত, দুই গ্রুপের ভারসাম্য বজায় রাখা, আর দ্বিতীয়ত বড় দলগুলোর পছন্দের ভেন্যু আর আরামদায়ক সূচি নিশ্চিত করা। হাসিনুর রহমান, jamuna sports.